আমরা এখন বিশ্বম্ভরপুর উপজেলার দনপুর ইউনিয়নের ইসলামপুর গ্রামে জনাব মোহাম্মদ আব্দুল হাসিম ভাইয়ের ভুট্টা জমিতে দাঁড়িয়ে আছি। আব্দুল হাসিম ভাই ভালো মানের একজন কৃষক। এই ইসলামপুর গ্রামে সাধারণত ভুট্টার আবাদ তেমন একটা হয় না। আমি আগেও অনেকবার ট্রাই করছি, কিন্তু এবার কি জানি মনে করে হাসিম ভাই বারবার আমার সাথে পরামর্শ করলো যে উনি ভুট্টা করবেনই। আমরা এখন সশরীরে ওনার জমিন পরিদর্শনে আসছি। আমি হাসিম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম হাসিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালোই আছে আল্লাহ।
আচ্ছা, আপনি তো ইসলামপুরের মানুষ তো সাধারণত ভুট্টা করতে চায় না, আপনি কি কি কারণে হঠাৎ করে ভুট্টার দিকে ঝুঁকলেন?
ঝুঁকছি এটা মানে আমার মনের আগ্রহ হিসাবেই, মানে বিদু বিদু ভাইয়ের কাছে আমার ইয়া আগে থেকে পরিচয় আসছেন বা কইছি না, তো তেমন তেমন বেশি আমার খেয়াল খেয়াল ছিল না। হঠাৎ করে এবার আমার জন্য আর কি খেয়াল হইলো, মানে করার লেগে পরে এই জন্য আর কি এই বছর আমি উদ্যোগ নিলাম এটা।
যাক, আমি তো আপনারা অনেকবারই বলছিলাম, কিন্তু হঠাৎ করে এবার আপনারা ঝুঁকে গেলেন, মোটামুটি টুকটাক কিছু জমি হয়ে গেল।
জি জি হ্যাঁ, ঝুঁকে ওই হয়ে গেছে।
আমার মনের মধ্যে একটা আনন্দ একটা জায়গায় যে ইসলামপুর আপনাদের গ্রামটা যেন ওই যে ভুট্টাটা আইসে গেল, এটা কি জাত ভুট্টা?
এটা আলাকচা।
আলাস্কা, ভালো মানের একটা ভ্যারাইটি, মানে ইয়া ইয়ার ওটো ওটো ক্রপ কেয়ারের।
আলাক জি
আচ্ছা, দেখি এটা রেজাল্ট কি আছে। আপনার জমিতে কিছুদিন আগে একটা পোকা লাগছিল, যেটা ফল আরিমু আরম বলি আমরা, কিছু সিমটম আমরা দেখতাম পাইতেছি, এটার জন্য মনে হয় কীটনাশক প্রয়োগ করছিলেন না?
জি।
আচ্ছা যাক, এখন তো দেখতেছে নাই এটা।
এখন নাই, এখন আর নাই।
আমি আশা করি ভালো মানের একটা ফলন হইব। আপনি কি মনে করেন, আপনি আপনি খুশি এই গাছের অবস্থান দেখে?
আহ গাছে গাছের অবস্থান দেখে মানে মন আমার ভরে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর অন্য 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 চাষিরাও কি দেখে আপনাকে?
হ্যাঁ, আই অনেক অনেক লোকজন আইতাছে, দেখতাছে, যাইতাছে।
আপনি কি মনে করেন ইসলামপুরের এই আবাদগুলি বাড়বো আরো?
হ্যাঁ, পারবো।
তারপরে আমি আমি আজকে নতুন একটা দাওয়াত দিলাম আবার। এই যে আমরা স্কিমের জমিগুলি দেখতেছি দিকে আছে, এগুলো কিন্তু আমন ধান কাটার পরে পতিত ছিল না।
জি হ্যাঁ,
আমরা যদি এর মাঝে বিনা চাষে সরিষা করতাম, এই সরিষাটা কিন্তু অনেক উঠানোর পরে আবার ধান করতে পারতো, ধানের ফলন অনেক দিক বাইরে যেত। আপনি কি আগামী বছর আমার একটু সহযোগিতা করবেন আপনার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আপনি আমার লগে যোগাযোগ করেন, আর নিজে নিজেও মানে চেষ্টা করাম যাতে আমি।
এবং বিনা চাষে সরিষা করবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি আশা করবো যে আপনার যে ভুট্টাটা সন্তোষজনক একটা ফলন আসুক, আর ভুট্টার ফলন মোটামুটি ভালোই হয়। দেখা যাক, আমরা অন্যান্য বছর যদি করছি তিরিশ চল্লিশ পনেরো ভুট্টা আসে, যদি এরকম একটা ফলন পাওয়া যান অন্যান্য কৃষকের মধ্যে আরো আগ্রহ বাড়বো। আমরা চাই বিশ্বম্ভরপুরের এক ইঞ্চি জমি যেন পতিত না থাকে, মৌসুমি পতিত যেন না থাকে, আমরা আবাদে চলে যাব। ধন্যবাদ ভাই, ভালো থাকেন।